নমস্কার, আমি আজকের আপনাদের katla মাছের ঝোল করে দেখাবো। katla মাছের ঝোল করব আমি আলু পেঁয়াজ দিয়ে। আলু পেঁয়াজ দিয়ে ঝোল করতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি আমার লাগবে katla মাছ। আমি 6 পিস katla মাছ নিয়েছি। এটা আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, জলটা বেরিয়ে গেছে, ভাজতে সুবিধা হবে। আর আমি নিয়েছি আলু, কয়েক পিস আলু নিয়েছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন লাগবে, হলুদ লাগবে, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর লাগবে একটু আদা বাটা। আমার একটা হাফ ইঞ্চি মতো আদা, মানে 1 চা চামচ মতো আদা বাটা, আর কাঁচা লঙ্কা বাটা 1 চা চামচ মতো। আর লাগবে আপনার জিরা বাটা, জিরা, ধনে আর গোলমরিচ একসাথে আমি শিলে পিষে নিয়েছি। আর একটু গোটা জিরা লাগবে, আর একটু টমেটো কুচিয়ে নিয়েছি, একটা টমেটো। আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি কড়াই তেলটা গরম হতে দেব মাছটা ভাজার জন্য। মাছটা ভাজার জন্য একটু তেল বেশি লাগবে। আমি 2 টেবিল চামচ মতো তেল দেব মাছ ভাজার জন্য। এবার আমি মাছটাতে হলুদ মেখে নেব। হলুদটা আমি মেখে নেব। আমার নুনটা আগে মাখা ছিল, এখন আমি হলুদটা মেখে নেব। katla মাছটা খুব টেস্টফুল মাছ। katla মাছ সবসময় বড় হলে বেশি ভালো লাগে, ছোট katla মাছ খেতে অত ভালো লাগে না। এটা 3 কিলো ওজনের katla মাছ আমার। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছটা কড়াইতে দিয়ে দেবো। মাছটা আমি ভালো করে ভেজে নেব, দুই দিক বেশ লাল করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটা উঠিয়ে নেব।
এবার আমি আলুগুলো ভাজবো। কড়াই একটু হলুদ দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো আমি। আর বাঙালির মাছ ভাত মানে সবসময় বলবো বাঙালি মাছে ভাতে বাঙালি। আর কাতলা মাছের ঝোল এমনি খুব ভালো লাগে। কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছের ঝোল খুব ভালো লাগে। যে কোনো জিনিস দিয়েই করা যায়, কাতলা মাছের কালিয়াও করা যায়, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করা যায়, তারপরে মুগের ডাল দিয়ে কাতলা মাছ করা যায়। এটা খুব ইজি, মানে রান্না করা খুব একটা কষ্ট নয়, একটু টাইম লাগে আর কি, মাছটা ভাজতে করতে টাইম লাগে। এটা আপনারা করবেন, খুব ভালো লাগবে কাতলা মাছের ঝোল, আলু পেঁয়াজ দিয়ে কাতলা মাছের ঝোল। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা একটু বেশ ভালো করে ভাজবো আমি। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার আলুতে পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। এটা আমি একটা বড় পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ আমি লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আমি এবার একটু জলে হলুদ আর লবণ গুলে নেব। একটু হলুদ নেব, এটা বাটা মশলা মতো করে নেবো আর কি। লবণ নিয়ে নেব, পরিমাণ মতো নুন। এই নুন হলুদ জলটা আমি এতে দিয়ে দেবো। এটা আমি একটু কষতে থাকবো, পেঁয়াজ আলু একভাবে কষতে থাকবো। কষে তারপরে আমি এক এক করে লঙ্কা দেবো, আদা দেবো, দিয়ে তারপরে কষে নিয়ে জল দেবো।
এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। এটা আমার 1 চা চামচ আদা বাটা, আর লঙ্কা বাটাটাও দিয়ে দেবো, এটাও আমার 1 চা চামচ লঙ্কা বাটা। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে কাঁচা লঙ্কা কেটে দেবেন, চিড়ে দিয়ে দেবেন। এটা আমি 4খানা লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। আমার এই পেঁয়াজের গন্ধটা চলে গেছে, আমি এবার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এই ফ্লাক্সে গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো। যেহেতু মাছের ঝোল, আমি কাতলা মাছের ঝোল করবো, ওই জন্যই জলটা একটু বেশি দেবো। আলুটাও সিদ্ধ হবে, মাছও সিদ্ধ হবে, ওই জন্য একটু জলটা বেশি দিলাম। দিয়ে এটা আমি সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। সিদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো ফোটার জন্য। আবার আমি 5 মিনিট আবার একটু সিদ্ধ করবো। আলু মাছ একভাবে সিদ্ধ হবে, সুন্দরভাবে সিদ্ধ হবে। আরও আমি 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। আমার 5 মিনিট হয়ে গেছে। মাছের ঝোলটা এবার আমি নামাবো। এবার আমি মাছের ঝোলটা নামাবো। মাছগুলো ভেঙে যাবে, ওই জন্য আমি আগে মাছগুলো তুলে নেব। মাছগুলো আগে তুলে নেব, নামিয়ে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি এবার একটু তেল দিয়ে দেবো। 1 টেবিল চামচ মতো আমি তেল দেবো। দিয়ে আমি জিরাটা দিয়ে দেবো, গোটা জিরাটা।
জিরাটা ফুটে গেলে আমি জিরা বাটাটা দিয়ে দেবো। আমার জিরাটা ফুটে গেছে, আমি এবার জিরা বাটাটা দিয়ে দেবো। অল্প একটু নাড়াচাড়া করবো, বেশিক্ষণ নাড়বো না, অল্প বেশি ভাজবো না, অল্প নাড়াচাড়া করে আমি তরকারিটা দিয়ে দেবো। এবার আমি তরকারিটা পুরো দিয়ে দেবো। এবার আমি যেহেতু ফোড়ন দিয়েছি ওই জন্য আমি এই 30-40 সেকেন্ড মতো আমি ঢাকা দিয়ে একটু রেখে দেবো। তারপর আমি তরকারিটা নামিয়ে নেব। আমার 40 সেকেন্ড মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি তরকারিটা এবার নামিয়ে নেব। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। হয়ে গেছে আমার কাতলা মাছের ঝোল, আলু পেঁয়াজ দিয়ে কাতলা মাছের ঝোল। এটা খুব ইজি রান্না, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আর আমি কিভাবে বানিয়েছি আপনারা দেখেছেন, ওইভাবে বানাবেন আর বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।